বসন্ত উৎসবে মাতলেন চাঁদপাড়ার বসন্ত উৎসব কমিটি। আর কয়েক ঘন্টা বাদে দোল উৎসবের মাতবে বাঙালি। ঠিক তার আগে চাঁদপাড়ায় পালিত হলো বসন্ত উৎসব। উত্তর 24 পরগনার Gaighata র চাঁদপাড়ায় কলরব সংস্কৃতি সংস্থার নূপুর নৃত্যকলা সংস্থার পক্ষ থেকে শনিবার সন্ধ্যায় চাঁদপাড়া মিলন সংঘ ময়দানে পালিত হলো বসন্ত উৎসব 2024। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব, নাট্য ব্যক্তিত্ব সহ বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তি।
দেখুন, এটা বসন্ত উৎসব। আমি প্রথমেই ধন্যবাদ জানাই কলরব সংস্কৃতি সংস্থাকে। বিগত বেশ কয়েক বছর যাবৎ এই চাঁদপাড়া মিলন সংঘের মাঠে এই মানুষের উপস্থিতি প্রমাণ করে এখানকার মানুষের বসন্ত উৎসব একটা প্রিয় উৎসব, বাঙালির একটা অন্যতম উৎসব, রঙের উৎসবে পরিণত হয়েছে। এই উৎসবে বাঙালিরা রঙে রঙে রাঙিয়ে দেয়। এই উৎসবকে সামনে রেখেই আমাদের বসন্তকে আহ্বান জানানো এবং শীতকে বিদায় জানানো। আমি একটা পরিষ্কার কথা বলি, আমি 2011 সালে বনগাঁতে যখন এসেছিলাম, বনগাঁ সাহিত্যের শহর, কিন্তু বনগাঁয় কোনো অডিটোরিয়াম ছিল না। সেই বনগাঁয় আমি অডিটোরিয়াম করেছি। আমি কথা দিতে পারি, আগামীতে যদি সব ঠিকঠাক থাকে, এই চাঁদপাড়ায় এই কালচারের মানুষ, এত সংখ্যক মানুষ যে উৎসাহ উদ্দীপনা এবং নৃত্য পরিবেশনের মধ্যে শয়ে শয়ে মেয়ে রয়েছে, বিশেষভাবে প্রয়োজন অডিটোরিয়াম। যদি জায়গা কেউ দেয়, আমি যে কোনোভাবে পারি আগামী এই বসন্ত উৎসবের আগে যাতে একটা অডিটোরিয়াম চাঁদপাড়ার মানুষ পান, আমার দিক থেকে সব রকম সহযোগিতার মধ্য দিয়ে আমি করে দিতে পারলে সবচেয়ে বেশি খুশি হব।
করুন আমাদের সকলের প্রিয় অজিত রায় এবং অজিত রায়ের ছত্রছায়ায় আমরা এই অনুষ্ঠানটা করতে পারছি।
প্রতিবারের ন্যায় এবারও যারা এখানে এসছে একটা দারুণ পরিবেশ তৈরি হয়েছে।
আমি প্রিয় দর্শকদের কাছ থেকে, আমাদের সদস্যদের কাছ থেকে একবার জোরে হাততালি চেয়ে নেব অজিত রায়ের জন্য।
কারণ এটা চাঁদপাড়ার ক্ষেত্রে একটা গর্বের, কারণ এইরকম একটা উৎসব মানে বসন্ত উৎসব, রবীন্দ্রনাথের ভাবনাকে যেভাবে কলরব এবং তার সঙ্গে অন্যরা যেভাবে উপস্থাপনা করছে, অবশ্যই মানে অভিনন্দনযোগ্য এবং অত্যন্ত সুন্দর।
এবং যেটা বলছিলাম যে সঙ্গীত মঞ্চ, আমাদের সঙ্গীত মঞ্চে যে কলরব সাংস্কৃতিক সংস্থার কলা কুশলীরা পরিপূর্ণ করে রেখেছেন, তাদের মধ্যে রয়েছেন মাননীয় তপন ভট্টাচার্য, অগ্নিদীপ্ত দাস, দিলীপ বংশী, আমার প্রিয় দিলীপ বংশী, এবং সমীর মণ্ডল, বীরেন্দ্র কুণ্ডু,
অবশ্যই চাঁদপাড়া একটা টাউন হল বা নাট্যমঞ্চ হওয়া উচিত।
আমাদের সঙ্গীতের অ্যাসেট বলা যায় এদেরকে।
এটা আমাদের এই এলাকার মানুষের কাছে একটা দীর্ঘদিনের দাবি এবং এটা আমরা ব্যর্থ দাবি করেও আমরা এটা সফল হতে পারিনি।
এদের অপূর্ব সহযোগিতায় এবং পারদর্শিতায় এই সঙ্গীত মঞ্চ পরিপূর্ণ হয়ে উঠছে।
চাঁদপাড়ার মতো জায়গায় যদি নাট্যমঞ্চ না থাকে, সাংস্কৃতিক অঙ্গন না থাকে, তাহলে সুস্থ সংস্কৃতি বিস্তার ঘটানো যায় না।
রেডি? চলো সঙ্গীত মঞ্চে সঙ্গীত পরিবেশন।
করতে আসছেন বাংলা সঙ্গীত জগতের অন্যতম সঙ্গীত শিল্পী, বেতার ও দূরদর্শনের জনপ্রিয় সঙ্গীত শিল্পী
হল ভাড়া করে এই প্রোগ্রাম করা কঠিন হয়, ফলে অবশ্যই নাট্যমঞ্চ হওয়া উচিত। কপিল ঘোষ।
দারুণ, এক কথায় তো দারুণ। মানে এত লোকের সমাহার একসাথে ভাবাই যায় না যে এত মানুষ এত হাজির হয়েছে। আর বিশেষ করে নাচের দলগুলো যেভাবে নাচ করছে এখানে, নৃত্য পরিবেশন করছে, অসাধারণ, ভালো লাগছে। টাউন হল হলে আমরা যারা নাট্যকর্মী আছি এখানকার এবং সংস্কৃতি প্রেমী আছি, তাদের অনেক ভালো, অনেক বেশি প্রোগ্রাম করতে পারবো। হ্যাঁ, অনেক বেশি। এটা হোক, এটা চাইছি, এটা হোক। আমার নাম সুভাষ চক্রবর্তী।
আমাদের চাঁদপাড়াতে কলরবের যে অনুষ্ঠান সত্যি খুব আনন্দদায়ক, কারণ এটা শান্তিনিকেতনের মতো। এরা কুশীলবেরা, এই মেয়েরা যে নৃত্য অনুষ্ঠান এখানে করে একদম শান্তিনিকেতনের মতন আমরা অনুভব করি সকলে মিলে, এবং যারা এখানে এসে সকলেই আনন্দ অনুভব করে এই রং খেলায়। মানে মেয়েরা সন্ধ্যার থেকে নাচ গান করছে এখানে, সত্যি খুব আনন্দদায়ক এই জায়গাটা। প্রত্যেক বছরে আমরা আসি।
চাঁদপাড়াবাসীর দাবি একটা টাউন হল হোক, কি বলবেন?
অবশ্যই তাদের দাবি আমরা মানবো, আমরাও চাইছি চাঁদপাড়াতে একটা টাউন হল হোক।
সঙ্গীত শিল্পী অতনুর গান আপনাদেরকে মোহিত করবে এই আশা করি আমরা।
আজকের এই বসন্ত উৎসব কলরব সাংস্কৃতিক সংস্থা নূপুর নৃত্যকলা এবং চৌরঙ্গী ক্লাবের উদ্যোগে প্রতি বছরই আমাদের এই মিলন সংঘ ময়দানে ওরা এই অনুষ্ঠানটি করে।
অতনু ইতিমধ্যেই তার দল নিয়ে হাজির হয়ে গেছেন আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণে। আমরা এই গানের সঙ্গেই আমরা লাইভ নাচ দেখব। অঙ্গহার ডান্স একাডেমি এবং পূরবী মেয়ে, আপনারা অনুগ্রহ করে আমার সঙ্গে যোগাযোগ করুন।
শান্তিনিকেতনের আদলে এই যে বসন্ত উৎসব হোলির আগে এই উৎসবকে কেন্দ্র করে এই এলাকার সংস্কৃতিপ্রেমী মানুষের
চলো।
হ্যালো,
আজকে যে উদ্দীপনা এই মিলন সংঘ ময়দানে দেখা যাচ্ছে, এদের এই উৎসব প্রতি বছরের ন্যায় এবারও খুব সুন্দর আকর্ষণীয় হয়ে উঠেছে।
মনিটর একটু দিয়ে দেন।
আমরা যারা এলাকার সুধী নাগরিকবৃন্দ আছি তারা সকলে এই অনুষ্ঠানে সামিল হই প্রতি বছর, এবারও এসছি এবং আগামী দিনে এই অনুষ্ঠান আস্তে আস্তে আরও সার্বিক সাফল্য লাভ করবে এইটাই কামনা করি।
নমস্কার। হ্যালো হ্যালো, চেক, একটু বেসটা দিন তো দাদা।
হ্যাঁ, সে কমিউনিটি হল তো সবারই দাবি, কিন্তু প্রপার চাঁদপাড়ার উপরে কমিউনিটি হল করার জন্য যেরকম জায়গার দরকার সেই জায়গার খুবই অভাব।
হ্যালো হ্যালো চেক, হ্যালো, নমস্কার। আজ এই আসন্ন দোল উৎসবের
নাহলে জায়গা যদি পাওয়া যেত সরকারি উদ্যোগে নিশ্চয়ই আমরা যারা আছি সবাই মিলে চেষ্টা করে একটা কমিউনিটি হল তৈরির চেষ্টা করতাম।
অনুষ্ঠানে এই কলরবে আয়োজিত যে মহান যজ্ঞ তারা শুরু করেছে, তাদের সাথে আমি যুক্ত হতে পেরে আমার খুব ভালো লাগছে।
আমরা চেষ্টায় আছি, যদি জায়গার সংস্থান হয় আগামী দিনে নিশ্চয়ই চাঁদপাড়া সুস্থ সাংস্কৃতিক পরিবেশ রক্ষা স্বার্থে একটা কমিউনিটি হল অবশ্যই প্রতিষ্ঠিত করার চেষ্টা করব আমরা সকলে মিলে, এটা বলতে পারি।
এত ছেলে মেয়ের সমাগম হয়েছে এখানে, আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং দোল উৎসবের শুভেচ্ছা জানিয়ে
আমার নাম দীপক কুমার দাস, আমি চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান।
4-5টি 4টি গান গাইবো হয়তো। আসলে।
সংস্থার আজকের উৎসব কেমন লাগছে এবং কি বলবেন?
নিঃসন্দেহে মনে হচ্ছে এক টুকরো শান্তিনিকেতন। ভীষণ ভালো লাগছে, কারণ মানুষের জীবনে রংটা ভীষণ প্রয়োজন। তো এই একটা অসাধারণ একটা প্রোগ্রাম, অসাধারণ একটা অনুষ্ঠান, আসতে পেরে ভীষণ ভালো লাগছে। আর নিশ্চয়ই আমার মনে হয় যেখানে যারা এসছে, মানে যে সাধারণ মানুষরা এসছে, সবার ভালো লাগছে।
আপনার নাম?
আমি শিপ্রা বিশ্বাস,
কোন দায়িত্ব আছে?
আমি জেলা পরিষদ মেম্বার Gaighata.
উদ্যোক্তারা জানিয়েছেন, সাম্প্রদায়িক হানাহানি, রাজনৈতিক বিদ্বেষ ভুলে গিয়ে রং মেলানোর জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের কথাকে প্রাধান্য দিয়ে সমস্ত বৈষম্যকে মেলানোর জন্যই তাদের এই প্রয়াস বলে জানিয়েছেন তারা।
আজকে এই বসন্ত উৎসবের ভাবনা কেন?
আসলে সবার রঙে রং মেলাতে হবে, গুরুদেবের এই বাণীকেই শাশ্বত করবার উদ্দেশ্যে আমরা প্রতি বছর আয়োজন করি এই অনুষ্ঠানের। সেই উদ্দেশ্যেই এই চাঁদপাড়া বসন্ত উৎসব 2024।
কারা কারা আজকে উপস্থিত ছিলেন আপনাদের এই অনুষ্ঠানে?
আর সমাজের বিভিন্ন স্তরের মানুষ, সাহিত্যিক, নাট্য ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব, সর্বদল, সমস্ত দল নির্বিশেষে সমস্ত মানুষ উপস্থিত ছিলেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অগণিত মানুষের ঢল নেমেছে চাঁদপাড়াতে। উৎসবপ্রিয় সমস্ত মানুষই এই মঞ্চে হাজির হয়েছেন।
এটা কাদের পক্ষ থেকে করা হচ্ছে এবং কততম বর্ষ?
আমরা 10 বছর ধরে এই উৎসবটা উদযাপন করে চলেছি, চাঁদপাড়া বসন্ত উৎসব। আমাদের মূল উদ্যোক্তা আমরা চাঁদপাড়া কলরব সাংস্কৃতিক সংস্থা, নূপুর নৃত্যকলা কেন্দ্র এবং চৌরঙ্গি ক্লাব।
আপনাদের এই যে মাঠে করছেন, এর তো প্রচুর খরচা।
আসলে সমস্ত কিছুতেই খরচা আছে, আমরা আমাদের পকেটের পয়সা খরচা করেই এই অনুষ্ঠানটা করে থাকি, এই জন্যেই যে সমস্ত মানুষ এই আনন্দে সামিল হয়, এটাই আমাদের আনন্দ, এটাই আমাদের পাওনা।
আপনাদের এই এলাকায় তো টাউন হলের অভাব আছে, কি বলবেন?
আসলে এই আন্দোলনটা আমি প্রায় 30 বছর ধরে করে আসছি যে টাউন হলটা করবার জন্যে। আমি এবছরও আমাদের একটি বিশেষ অনুষ্ঠানে এই বিষয়ে আবেদন করেছিলাম, একটি গণস্বাক্ষর কর্মসূচি গ্রহণ করেছিলাম, আর সেটা এখনও আমরা জমা দিইনি। আমাদের কাছে সেই কাগজের কপি রয়েছে এবং আরও মানুষের সই সংগ্রহ করে আমরা একবারে জমা দিতে চাই। এবং মাননীয় প্রশাসনের কাছে আমাদের আবেদন থাকবে, বৃহত্তর চাঁদপাড়া এলাকায় একটি মঞ্চ অথবা একটি কমিউনিটি হল যাতে তৈরি হয়, যাতে সংস্কৃতির অঙ্গনকে আরও সুন্দর করে প্রসারিত করা যায়।
দেখা যাচ্ছে যে এই প্রোগ্রামে অনেক মানুষের সমাগম হয়েছে এবং আপনারা এই দোল উৎসবটা করছেন, এর উদ্দেশ্যটা কি?
এর উদ্দেশ্য যে সমস্ত ভেদাভেদ ভুলে আমরা যেন সবাই একাকার হতে পারি সমস্ত রঙে।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ কুণ্ডু, আমি উদ্যোক্তা চাঁদপাড়া বসন্ত উৎসব কমিটি।
কোন দায়িত্বে আছে?